ওরে বাবা রে বাবা, ওরে বাবা, তুমি তো সাজছো কেন রাত্রেবেলা বলো?
কারণ আজকে তামসির বার্থডে।
তামসিটা কে?
নিচের এই যে একটা আন্টি,
কোন আন্টি বলো, কেউ তো চিনে না।
আন্টি চিনি তামসি ছোট
তামসিটা কে? তোমাদের, তোমার বাসায় থাকে? তোমার বাসায় থাকে?
না, নিচতলা
কোথায় থাকে? নিচতলায়। তো তামসির কি আজকে?
বার্থডে, তাই জন্য আজকে আম্মু আমাকে সুন্দর করে সাজাই দিছে। এখন আমি পার্টিতে যাব।
হ্যাঁ, তোমাকে ইনভাইট করছে ওরা?
হুম,
কি গিফট নিয়ে যাচ্ছ?
গিফট না, কালকে দিব।
কালকে দিবা?
কালকে আম্মু স্কুলে যাবে, তারপর আম্মুকে বলবো।
তারপর আমার গিফট নিয়ে আসবে? তো তুমি গিফট ছাড়া খেতে যাবা?
আগে তো আগে থেকে তো গিফট নাই।
ই
আজকে যে আজকে আজকে কি জানতাম আমি?
আগে থেকে তুমি জানতা না, এজন্য গিফট কিনোনি?
না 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 না,
আল্লাহ, রাফিয়া গিফট ছাড়া খেতে যাবে আজকে বার্থডে, তাই?
কালকে দিব।
দেখি কি সাজছ, দেখি এদিকে তাকাও। বাবারে বাবা, সে কখন থেকে ও এক্সাইটমেন্ট, সাজুগুজু, সে একদম দুপুরবেলা চলে যাবে।
হাতটার হাতটার ইয়ে তো চেঞ্জ হয়ে গেছে।
হাতটা কি চেঞ্জ হয়ে গেছে বলো,
এই যে চুড়ি পরার পর মনে হইতেছে এটা মেয়েদের হাত, একদম
একদম মেয়েদের হাত। তা তুমি তো মেয়ে,
বড় মেয়েদের হাত।
সেটা বলো, বড় মেয়েদের হাত। ওরে বাবা, কি যে খুশি আমার মেয়েটা, ওরে বাবা। তো এখন যাবা নাকি? সবার আগে ফার্স্ট মেহমান হচ্ছে তুমি, গেস্ট, আর কেউ আসেনি তো বোধহয়, তুমি ফার্স্ট।
হুম, না,
কি খাওয়াবে তামসি?
তামসের একটা কেক আছে প্রজাপতি, আর আমার বার্থডের সময় তুমি আনবা পুতুল কেক।
বোঝা হুম, তোমার বার্থডেতে পুতুল কেক নিয়ে আসবো?
হুম, প্রিন্সেস কেক, প্রিন্সেস আমার পছন্দের
সে তো অনেক দেরি, আল্লাহ বাঁচায় রাখলে। হ্যাঁ, প্রিন্সেস কেক নিয়ে আসবো তোমার পছন্দের। তামসি কি কেক নিয়ে আসছে?
প্রজাপতি।
প্রজাপতি, বাটারফ্লাই।
হুম,
বাহ, তোমার পছন্দ হয়েছে? তুমি কোথায় দেখলা?
দেখছি আন্টি মোবাইলে দেখাইছে।
আন্টি মোবাইলে দেখাইছে?
হ্যাঁ, আমাদেরকে
বাহ, দুপুরে গিয়ে আন্টির মোবাইলে কেকের ছবিও দেখে আসছে। তা আজকে তাই না?
আন্টি তো দেখাইছে। হুম,
তো কখন আসবা? যাচ্ছ যে, এরকম করতেছো না জামারে, কখন আসবা বলো?
একটু পরে এসে যাবো, বার্থডেটা শেষ হয়ে গেল।
এ বার্থডেটা শেষ হয়ে গেলে?
হুম,
বাবা কি সাজা সাজছে দেখি, লিপস্টিকও দিছে, ওরে বারে, ওরে ওরে বা, ওরে বাবা বাবা, কি যে করে আমার টুনটুনটা, সেই খুশি। তো যাও, আল্লাহ হাফেজ, bye bye.
Bye bye,
খেয়ে আসো, খেয়ে এসে দেখাবা, শোনাবা কি খেয়ে আসছো, কি এনজয় করলা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।